হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? সো আশা করি ভালো আছেন। আমরা আজকে দেখাবো বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রতিষ্ঠা বার্ষিকীর পোস্টারটা আপনারা কীভাবে ডাউনলোড করবেন। সো আমরা চলে গেলাম পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে চলে যাওয়ার পর আমরা যে ডিসক্রিপশন বক্সে ডাউনলোড লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দিব, ওই লিঙ্ক থেকে আপনারা ভিডিওটা দেখে 4 সংখ্যার পাসওয়ার্ডটি সংগ্রহ করে ফাইলটি ডাউনলোড করে কাস্টমাইজ করে নেবেন। সো দেখতে পাচ্ছেন আমরা পিক্সেল ল্যাব ওপেন করে নিলাম। সো পিক্সেল ল্যাব ওপেন করে নেওয়ার পর আপনাকে যে কাজটা করতে হবে, সর্বপ্রথম আপনাকে পিক্সেল ল্যাবটা ওপেন করতে হবে। তারপরে লেয়ার মেনুতে ক্লিক করতে হবে। লেয়ার মেনুতে ক্লিক করার আগে আপনাকে 3 ডট মেনু দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে open.plp অপশনটাতে ক্লিক করে দিবেন। আমরা open.plp-তে ক্লিক করে দেব। সো সুবিধার ক্ষেত্রে আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি। তারপরে উপরে যে পিএলপি একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। সো গাইস, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির সাথেই থাকবেন। এখন আমরা ডাউনলোড অপশনটাতে প্রবেশ করলাম। সো প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন আমরা যে পোস্টারটা ডাউনলোড করে নামিয়েছিলাম ওইটা আমরা কাস্টমাইজ করার জন্য open.add click করে পিক্সেল ল্যাবে অ্যাড করে নিব। নেওয়ার পর আমরা আপনাদের মতো করে আপনারা পোস্টারটি কাস্টমাইজ করে নেবেন। এখন কাস্টমাইজ করার জন্য আমরা লেয়ার বাটনে ক্লিক করে দেব। সো লেয়ার বাটনে ক্লিক করে দেওয়ার পর আমরা যেগুলো কাজ করেছি সবগুলাই লেয়ার এখানে শো হয়ে যাবে। শো হওয়ার একটাই সুবিধা, এখানে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন এবং নামগুলো দেখতে পাচ্ছেন সবই কাস্টমাইজ করে নিতে পারবেন। এখন আপনাদেরকে দেখাচ্ছি যে ছবিগুলো কীভাবে হাইড করবেন। হাইড করার পর আপনারা আপনাদের পছন্দ মতো এখানে ছবিগুলো অ্যাড করে নেবেন। আমাদের ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এখন আপনারা আপনাদের নামগুলা অ্যাড করে নেবেন। সো বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী ওই পোস্টারটা আমরা ডিজাইন করে আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করেছি।
সো আমাদের চ্যানেল থেকে যদি আপনাদের কোনো উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অনেক আইকন করে দিবেন। এখন আমরা দেখাচ্ছি যে নামগুলো কিভাবে হাইড করবেন, হাইড করার পর আপনার পছন্দের নামগুলো কিভাবে অ্যাড করবেন। হাই গাইস, এখন লেয়ার বাটনটা ক্লিক করে দিবেন, লেয়ারটা শো হয়ে যাবে। এখানে আপনার নামটা অ্যাড করে নেবেন। নেওয়ার পর আপনার পছন্দের মতো কাস্টমাইজ করে নেওয়ার পর এখন আপনাকে যে কাজটা করতে হবে, সেভ বাটনে ক্লিক করে দিতে হবে। সো সেভ বাটনে ক্লিক করে দেওয়ার পর সেভ আজ ইমেজ নামক যে একটা অপশন দেখতে পাচ্ছেন ওইটাতে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর কাস্টমাইজ নামক একটা অপশন দেখতে পাচ্ছেন, আমরা এখানে ক্লিক করে দিব। সো ক্লিক করে দেওয়ার পর এখন আলট্রা অপশন দেখতে পাচ্ছেন, আলট্রা অপশনে আমরা সিলেক্ট করে দিয়ে সেভ বাটনে ক্লিক করে দিলেই আমাদের ইমেজটা সেভ হয়ে গেল। আপনি ওইটা যে কোনো ল্যাব থেকে প্রিন্ট করে নিতে পারবেন। ওইটার সাইজও আমরা কাস্টমাইজ করে দিয়েছি, প্রিন্টিং সাইজ। এখন আমরা গ্যালারিতে প্রবেশ করলাম। সো গ্যালারিতে প্রবেশ করার পর আমরা ইমেজটা সিলেক্ট করে আপনাদেরকে দেখিয়ে দিব। আমাদের ডিজাইনটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করবেন। আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। নতুন কোনো ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।